আজকে চলে এসেছি পৈতে বাড়ির একটা সিম্পল মেনু নিয়ে। তাই কী কী খেলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলে এসেছে পাতা, এবার দিয়ে দিল সাদা ভাত, এরপর দিয়ে দিল শুক্তো। এবার খেয়ে দেখলাম হ্যাভি হয়েছে, এত দারুণ টেস্ট যে কী বলবো। শুক্তো দিয়ে ভাতটা খেয়ে নিই একটু। এরপর চলে এলো কুমড়ো পুঁই শাক মাছের মাথা দিয়ে, এটাও দারুণ হয়েছে। এরপর চলে এলো মুগের ডাল। সিম্পল মেনু, খেতে অসাধারণ হয়েছে। এবার আর একটু ভাত নিয়ে নিলাম। এরপর নিয়ে নেব কাতলা কালিয়া, একটু গ্রেভিও নিয়ে নিলাম। এরপর গ্রেভিটা দিয়ে ভাতটা মেখে খেয়ে নিই। রান্নাগুলো দারুণ হয়েছে। আর শেষ পাতে একটু চাটনি খেয়ে নিলাম। আজকের মেনু এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও কমেন্টে।